কেমন হবে রায়ের নতুন সংসার? রায় ও অনির্বাণের জীবন নতুন কোন মোড় নেবে? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরায় চলছে রায় অনির্বাণের বিবাহ বিভ্রাট পর্ব। শেষমেশ অনেক ঝড় বাধা বিপত্তি কাটিয়ে নীলুর সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে এক হলো রায় অনির্বাণ। তাদের ভালোবাসার কাছে হার মানল সকল প্রতিকূল পরিস্থিতি। এবার শুধু রায় অনির্বাণের নতুন দাম্পত্য জীবন শুরু হবার অপেক্ষা। কেমন হতে চলেছে রায়ের বিয়ের পর নতুন সংসার? যদিও অনির্বাণের মা এবং বাবা মা রায়কে মোটেও মেনে নেয়নি তাদের নিজেদের ছেলের বউ হিসেবে। শুধুমাত্র অনির্বাণের কথায় বাধ্য হয়ে তারা এই বিয়েতে এসেছে। এমনকি অনির্বাণের মা মনে মনে এটাও প্রতিজ্ঞা করেছে যে রায়কে সে কোনো মতেই মেনে নেবে না এবং সুখী হতে দেবে না রায়কে। রায়ের জীবনে কি বিয়ের পর আরও দুর্বিষহ হতে চলেছে? রায়ের শাশুড়ি অর্থাৎ অনির্বাণের মা কি তাই জীবন রায়ের দুর্বিষহ করতে চলেছে? বিয়ের পর অনির্বাণের সাথে রায়ের ভালোবাসার সম্পর্ক কি আরও গভীর হবে, নাকি তাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাবে অন্য অজানা শত্রু? সবকিছু কি শেষমেশ মেনে নেবে নীলু, নাকি নতুন কোনো চালাকি করবে সে রায়কে অনির্বাণকে আলাদা করার জন্য? কি হতে চলেছে ধারাবাহিকের পরবর্তীতে জানতে চোখ রাখুন মিঠি ঝোরার প্রতি এপিসোডে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.